আমাদের রথ টানা চলছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। জয় জগন্নাথ। আস্তে আস্তে পাচ্ছেন বন্ধুরা। ওই জয় জগন্নাথ বলবি তো, ওরা হাতে মেরে যাস না যেন।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে তিনটা পঞ্চাশ। তো এখন আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি মন্দিরে রথ টানার জন্য। আর বাইরে হচ্ছে বৃষ্টি। তো অনেকক্ষণ আগেই আমরা রথটা টেনে নিতাম, কিন্তু প্রচুর ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছিল। তাই এখন এই যে সবাই ছাতা টাতা নিয়ে যে বেরিয়ে পড়েছে, এরা তিনজন এই যে দাঁড়িয়ে আছে, আর
রথ সাজানো হয়েছে কেমন?
দারুণ সুন্দরী,
রথটা এই যে এখানে সাজিয়ে রাখা হয়ে গেছে।
সুন্দরী।
এই দেখুন বন্ধুরা। তো এবারে বেশি কিছু সাজানো হয়নি, এইরকম ভাবে সাজানো হলো একটু রথটাকে।
তো আপনারা দেখতে পাচ্ছেন রথটা সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। আর এই যে তিনজন বাবু কাপড় পরেছে, আর ওরা কাপড় পরতে বললাম পরলো না।
এরপরে
আর এই যে দেখুন হ্যাঁ তিনজন এখানে দাঁড়িয়েছে, হ্যাঁ তিনজনই অরেঞ্জ, কাবেরীও বেরিয়ে পড়েছে।
তিনজনেই আমরা আজকে অরেঞ্জ।
আর এখানে এই যে এখানে ঠাকুর আছে, এখানে প্রভুকে নিয়ে যাওয়া হবে। এই যে প্রভু আছে এখানে, জগন্নাথ দেব, জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হবে।
ওই ভাই ভাই আয় এদিকে, তোমার একটা জিনিস
চলো চলো ফোনটা ধরো, আমি ঠাকুরগুলোকে গুছাই।
রেডি করো, দেরি করো না।
দেখবো। আরে ওই ভাই আয় না,
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে তিনটা পঞ্চাশ। তো এখন আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি মন্দিরে রথ টানার জন্য। আর বাইরে হচ্ছে বৃষ্টি। তো অনেকক্ষণ আগেই আমরা রথটা টেনে নিতাম, কিন্তু প্রচুর ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছিল। তাই এখন এই যে সবাই ছাতা টাতা নিয়ে যে বেরিয়ে পড়েছে, এরা তিনজন এই যে দাঁড়িয়ে আছে, আর
রথ সাজানো হয়েছে কেমন?
দারুণ সুন্দরী,
রথটা এই যে এখানে সাজিয়ে রাখা হয়ে গেছে।
সুন্দরী।
এই দেখুন বন্ধুরা। তো এবারে বেশি কিছু সাজানো হয়নি, এইরকম ভাবে সাজানো হলো একটু রথটাকে।
তো আপনারা দেখতে পাচ্ছেন রথটা সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। আর এই যে তিনজন বাবু কাপড় পরেছে, আর ওরা কাপড় পরতে বললাম পরলো না।
এরপরে
আর এই যে দেখুন হ্যাঁ তিনজন এখানে দাঁড়িয়েছে, হ্যাঁ তিনজনই অরেঞ্জ, কাবেরীও বেরিয়ে পড়েছে।
তিনজনেই আমরা আজকে অরেঞ্জ।
আর এখানে এই যে এখানে ঠাকুর আছে, এখানে প্রভুকে নিয়ে যাওয়া হবে। এই যে প্রভু আছে এখানে, জগন্নাথ দেব, জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হবে।
প্রসাদটা রেখে দাও।
ভক্তদের জন্য এই যে নকুলদানা রেখেছি,
না, আমি চালা।
এখানে আমি রেখে দিলাম।
আচ্ছা তাহলে আমি
প্রসাদে আবার জল পড়ে যায় না যেন।
আমি তাহলে আমি তাহলে
প্রসাদটা এখানে থাকবে নাকি?
হ্যাঁ, নিচে রাখো, নিচে।
ভিতরে থাকবি। না, আমরা থাকবো।
হুম,
হ্যাঁ,
দেখ আমি তাহলে তোরা ছাতার ভিতরে থেকে দেখ আমার নাম কি, দেখ আমার নাম কি, আমার নাম কি বলবি?
ঠাকুরটা রাখো।
দিদা আয় দেখ দেখ দেখ
আর রথের দিন শুধুই বৃষ্টি হয়, সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, কিছুক্ষণ রোদ দেওয়ার পর বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। এই তোমরা গন্ডগোল করো না,
আরে আমাকে ভিজাচ্ছিস।
ঠাকুরটা রাখো।
আরে ছাড় না।
এই দেখুন ঠাকুর রাখা হয়ে গেছে।
ঠাকুরটাকে বেঁধেই দেবে না।
হ্যাঁ, বেঁধে দাও, নাহলে পড়ে
তো বন্ধুরা, সকাল থেকেই ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু সকাল থেকে ভিডিওটা অল্প অল্প দেখাতে দেখাতে সে নিমন্ত্রণ বাড়ি খেয়ে এলাম ব্রাহ্মণ ভোজনে।
ঠাকুরকে মালা পরিয়ে দিলে।
তারপরে দেখলাম ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তাই ভিডিওটা আবার বিকাল থেকে শুরু করলাম। তো বিকেলবেলা দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমাদের বাড়িতে যে বাচ্চারা আড়ি ধরে প্রত্যেক বছর যে রথ টানবো, আর বছর থেকে ওই জন্য এটা শুরু করা হয়েছে। আমরা এখন রথ টানছি ওই জন্য। তো ভক্তের ভগবান, বাচ্চাদের মধ্যেই ভগবান থাকে। তো যেহেতু বাচ্চারা আড়ি করে যে রথ টানবো, তো ওদের জন্য এই একটু ছোট প্রয়াস। তো যেহেতু রথ টানা হবে সেহেতু একটু ঠাকুরকে পুজোও করে নিলাম, তো আপনারা দেখতে পেলেন।
ওম নমো নীলাচল নিবাস নিত্যায় পরমাত্মনে বলভদ্রং সুভদ্রাভ্যাং জগন্নাথে নমঃ।
আর যে যে প্রান্ত থেকে ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। জগন্নাথ কৃপায়, জগন্নাথের কৃপায় সবাই সুস্থ আছেন।
ওম চলো এবারে রথ। এই কর কর তিলক করো, তিলক করো, নাও তিলক করো।
আবার একটা নতুন দিনে নতুন একটি ভিডিওতে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের বাড়ির রথযাত্রা আর যে ব্লগটা একটু দিতে দেরি হলো, তো আপনারা এখন দেখছেন, তো আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন।
আরে তিলক করতে গেলে কি মাথায়
আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
নীলাচল নিবাস নিত্যায় পরমাত্ময়ে বলভদ্রং সুভদ্রাভ্যাং জগন্নাথে নমো নমঃ। এষ পুষ্পাঞ্জলি জগন্নাথে দেবতায় চরণে নমঃ। হয়েছে? ওম স্বস্তি নন্দ সভা স্বস্তি ন পুষা বিশ্ববেদা স্বস্তি ন স্থাকরিষ্ঠ নেমি স্বস্তি ন বৃহস্পতি। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। চলো এবারে
বাচ্চাদের দিয়ে একটু ঠাকুরের পুজো করিয়ে নিলাম, তো ওদেরকে একটু চন্দনও পরিয়ে দিয়েছি।
চলো।
আর এখানে বাবাও এসেছে, তাকে ঝাঁঝটা দিলাম, সে ঝাঁঝটা বাজাবে। আর আমরা এবারে রথ টানবো, আপনারা দেখতে থাকুন। আর মন্দিরটা কাবেরী এখন কপাল লাগাচ্ছে, কারণ আমরা যখন রথ নিয়ে চলে যাব মন্দিরটা খোলা থাকলে তখন খারাপ লাগবে, মন্দিরটা ওই জন্য বন্ধ করে নিচ্ছে, কোথায় কি ঢুকে যাবে ওই জন্য। তো যাই হোক, এবার আমরা যাচ্ছি, আপনারা দেখতে থাকুন আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
চলো চলো চলো
আস্তে এসো, আস্তে নামো, এইদিকে এইদিকে চলো, দড়িটা টানো।
চলো, টানো দড়িটা, টানো দড়িটা, টানো, সমান করে টানবে, দুজনে সমান ভাবে। চলো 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 চলো, দুজনে সমান ভাবে টানবে।
তারা আস্তে আস্তে আস্তে, আর সামনের দিকে তাকায় এই বাবু, সামনের দিকে তাকিয়ে আয়।
কেউ নৌকো। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ বলো। সবাই গড় করে নাও, নিচু হয়ে নয়, উঁচু হয়ে। হ্যাঁ, আবার আবার দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে।
ওই তো আমাদের রথ প্রতি বছরের মতো চলে এসছে এই বেলগাছের গোড়ায়, দেখতে পাচ্ছেন এই বেলগাছের তলায় চলে এসেছে রথ। সবাই প্রণাম করে নাও। বা খুব সুন্দর। চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ধরে রাখো এটা। জয় জগন্নাথ। আচ্ছা,
ওই জয় জগন্নাথ বলবি তো,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ওর হাতে মেরে যাস নি কেন?
আমি দে দে দে।
সবাই গড় করেছো? চলো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, আনন্দ করো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
চলো এবার, চলো এবারে রথ ঘুরবে।
রথ ঘুরবে, রথ ঘুরবে।
দাঁড়াও আমি ধরবো। এই কাবেরী টান কর, টান কর, সোজা কর, সোজা কর, টান কর। ঠিক আছে, রথ টানা চলছে আমাদের, দেখতে পাচ্ছেন বন্ধুরা। চলো চলো
রথ উঠে গেল বাবু, চলো।
চলো, টানো টানো টানো। যাই হোক, আমাদের রথ চলে এলো ঘুরে ঘুরে। আর এখন আমরা তুই কথা করে রে। আচ্ছা, তো ঠাকুরের প্রসাদ এখন খাওয়া চলছে, দেখতে পাচ্ছেন। পথ চলতি যারা যাচ্ছে তাদেরকে প্রসাদ দেওয়া হচ্ছে। আর ঠাকুরকেও মন্দিরে রেখে দিয়েছি, আমি কপাল লাগিয়ে দিলাম আপনাদেরকে না বলে। এই দেখুন ঠাকুরকেও রেখে দিয়েছি, রথ এখানে রয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটা এখানেই তাহলে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আজ এ পর্যন্তই, টাটা বন্ধুরা। কথা গো
এই তো এবারে ইয়ে ধোবো, পা ধোবো,
পা দেবে কাবেরি। ঠিক আছে, ভিডিও আমি শেষ করে দিলাম, বুঝতে পেরেছো?
আমার গোটা সব ভিজে গেছে।
ভিডিও শেষ করে দিলাম,
হ্যাঁ শেষ করে দাও, ব্লগটা অনেক বড় হয়ে যাবে।
ঠিক আছে, টাটা সব।
টাটা বন্ধুরা।
হুম, টাটা, জয় জগন্নাথ।